তোমাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে আমি কোথায় গেছিলাম, সবাই জেনে গেছো কম বেশি। তো এখন এই যে ভিডিওটা আমি দিচ্ছি, এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে পাবে আমি কোন দিকে যাচ্ছি, কোন ঘাটে যাচ্ছি, বাট কোন জায়গাটা যারা চেনো তারা অবশ্যই চিনতে পারবে। তো যেদিন থেকে আমার দাদুকে দেখে আসার পর থেকে আমার শরীরটা খুবই খারাপ, ওই জন্য আমি আজকে বেশি ভয়েস দিতে পারলাম না বা তোমাদের সাথে বেশি কথা বলতে পারছি না। তার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা একটু দেখো, তাহলে বুঝতে পারবে। আমি সবটাই মোটামুটি দেখাবার চেষ্টা করেছি, কিন্তু জাস্ট আমার দাদুকে দেখাতে পারি নাই। তার কারণ হচ্ছে ওখানে অনেক মানুষ ছিল, তার মধ্যেখানে যদি আমি ভিডিও করতাম তাহলে অনেকজন অনেক রকম কথা বলতো আমাকে। তার কারণ হচ্ছে গিয়ে ওখানে সব পাড়া গ্রামের মানুষ ছিল, আর ওখানকার মানুষরা সবাই যদি ওই টাইমটায় ভিডিও করি তা সবাই ভালোভাবে নিত না আমাকে, বকাও দিত, বাট অনেকজন অনেক কথা বলতো, তার জন্য আমি আর দেখাতে পারি নাই। তো মোটামুটি যতটুকু আমি লুকিয়ে টুকিয়ে করতে পেরেছি ভিডিওটা ততটুকুই করেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এই যে আমরা ঘাটে চলে এসেছি, দেখো নৌকো পার হব। ঘাট এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, ওই জন্য দুটো শর্ট ভিডিও দিয়েছি। আর এই যে ছোট্ট একটা ব্লগ বানাইলাম, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে? কোথায় যাচ্ছি কি করছি এই ভিডিওতে পেয়ে যাবে। এখন উঠে কি করবি? এখন উঠো, সব আসুক, তারপর তো ছাড়বে নাকি।
যাও এই নায়িকাদের জন্য ছাড়া।
সব জিনিসে মাথা ঘামাই এই মেয়েটা।
তাড়াতাড়ি আসে না, খেতে খেতে আসি দেখছি। ঠান্ডা খাচ্ছি তাও সহ্য হচ্ছে না, আবার একটু গরম খাচ্ছি তাও সহ্য হচ্ছে না। কি করি বলো দেখি, ঠান্ডা খেলে গলা ধরে গেছে।
খাওয়াই বন্ধ করে দাও।
হুম, ছাড়েনি এখন, লোক চাপ ছেড়ে দে দাও। ব্যাগে চাপে ছাতাটা ভরবা, নাহলে পরে এই হবে।
হ্যাঁ।
কি করে নামবে দেখবো। ভা ভা করে কেন
হ্যাঁ।
কালিতে গাটা ভর্তি করে দিয়ে গেল।
কজন আছে আমরা বোনও দিই সেইভাবে দাও।
হ্যালো গাইস, তো সবাই নেমে পড়েছে এখন দেখো।
এত ঘুরাবি না, থেমে থেমে করবি, পায়ে পায়ে ঘোরাবি না, ঘোরাইলে পরে একটা ভালো হবে না। মুড়ি ওই আড়াইশো মুড়ি লাগে সবাই মিলে দেখছি।
মুড়ি কে কে খাবে?
তারপরে ওই একটা খেয়ে নেবো।
আরে সব টোটোতে যাবি তখন এইখানে অনেক খাওয়া হবে না তাই।
খা খা খা, আড়াইশো নয় পাঁচশো মুড়ি নিলে একবারে ব্যাস সবারই খাওয়া হয়ে যাবে।
আরো দেন,
দেখো গাইস
দেখো বন্ধুরা,
হ্যাঁ
মিষ্টি খাচ্ছে।
বন্ধুরা
তাই করুন, পাঁচ টাকা করে মুড়ি দেন আর একটা করে চপ দিয়ে দেন। যে যেমন লোক রাখো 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 রাখো।
দেখো বন্ধুরা আমি মিষ্টি খাচ্ছি। হ্যাঁ তোমরা কি খাবে? আসো।
মাছ মিষ্টিটা বার করে গেল শেষ হয়ে গেল।
আমি কিন্তু এখন খাই নাই,
ওই তো জল বলেছে।
আমি এখনো খাই নাই।
শুধু ও না, আমি এখনো খাইনি, আমাদের দেওয়া হয়নি।
ছয় সাত আটটা।
আমার দিদিকে দেখো হলুদ রঙের এক মুখ মুখ ঘুরিয়ে নিয়েছে, কিন্তু খেয়ে নিয়ে তো ছেড়ে।
এগুলো ছেড়ে দেবো, কেউ পরে কেউ ডিলিট কর ডিলিট কর করলে কিন্তু আর ডিলিট করবো না আমি, বলে দিলাম।
আচ্ছা
ঠান্ডা জল কি বলো?
না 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 না, আমি মিষ্টি খাই না,
লে একটু লে,
পার হয়ে গেছি, আমরা যাচ্ছি।
মিষ্টি খাই না।
দিস বলে আমি খাবো না মিষ্টি।
লে লে একটু।
তো তুলে
কোথায় কাটাতে?
দেখো গাইস আমি খাচ্ছি। দে দে দে,
দেখো বন্ধুরা খাচ্ছে না মিষ্টিটা, বুঝেছো তো?
দিতে চাইছে না।
দেখো খাওয়াচ্ছে।
এই যে খাওয়া কমপ্লিট।
খাবি? মুড়ি
মুড়ি খাবা?
ওই আমাকে একটু দাও, দু তিন গুনে খেয়ে নেবো।
হ্যাঁ মুড়ি খাবি?
হ্যাঁ ও মুড়ি খাবো তো।
ওই তো ওরা একটা নেবে, ওইখান থেকে এক খাবল দু খাবল করে খাবো।
একটা পাকা মিলে দাও, একটা বলে আমি পাইতে পাবো।
হ্যাঁ আমি একটা নেবো। হ্যাঁ মুড়ি।
ওই যেটা হোয়াইট কালার চশমা,
দাঁড়া, আমি সানগ্লাসটা পরি।
গাইস একটু ধ্যান সে দেখো, পিছনে একটা টোটোওয়ালা চশমা পরে দেখো পোজ দিচ্ছে, দেখো ফোকাস করছে, ওই দেখো চশমাওয়ালা পরে ফোকাস করছে।
বলছে বেগুনের দাম। এখন তো বেগুন মাঠে সব গরুতে খাচ্ছে।
বলছি এখন দেখুন, না না আমাদের দিকে অনেক দাম,
হ্যাঁ, ও আমাদের ওদিকে দাম, এখানে তো দাম নয়।
বেশি করে বেশি করে।
কি নাই দাম কোন জিনিস।
জলটা শেষ, একটু দে রে।
ও কাকে
ওই
স্টমাক মেটে সব ঠান্ডা হয়ে যাবে।
চলো চলো
বলবে
এই জল ঢাল এর মধ্যে।
ওখান থেকে না, ওখান থেকে
এই জল ঢেলে দে।
ওকে দেখো বললে।
ফ্রিজে জল।
আমরা যেহেতু সারাদিন কিছু খাই নাই, তার জন্য ওখানে একটু মিষ্টি জল করলাম। তারপরে আবার একটা টোটো নিয়ে চলে এলাম আমাদের ঘাটে। আর এই হচ্ছে আমাদের ঘাট, দেখো এই হচ্ছে আমাদের শ্মশান ঘাট। আর ওই যে দেখো ওখানে যে লাশগুলো পুড়ছে ওগুলো সব অনেকক্ষণ নিয়ে এসেছিলো ওরা। আর ওই যে সাদা কাপড়ে যেটা নামানো আছে ওটাই আমার দাদু। আর এটা হচ্ছে আমার দাদুর ছেলে, যিনি মারা গেছেন উনি ছেলে, ওনার ছেলে এটা। তো আমাদের সব যেখানে ওই আমাদের ওই সাইডে যতই মানে মানুষ মারা যায় সব এখানেই নিয়ে আসে। তো যাই হোক, আমাদের মানে <clears throat> কেউ হয়তো বলবে যে হ্যাঁ মানে সারা পথটা হাসতে হাসতে এসেছে, এরকম হয়তো কেউ বলতে পারো এখানে কমেন্ট বক্সে। তার জন্য আগেই বলে দিই, যতই কাছের মানুষ মারা যাক না কেন, যাই হোক না কেন, মানুষের মুখের হাসিটা আর কোথায় যাবে বলো। আর যেহেতু সবাই মিলে একসাথে হয়েছে অনেকদিন পরে, তার জন্য সবাই একটু হাসি ঠাট্টা করছিল। তো ওটা তো সবার মুখেই আছে, তাই না? ওটা নিয়ে কোনো মাইন্ড করতে হয় না। আর আমাদের উদ্ধামপুরে ঘাটে এলে একদিকে লাশ পুড়ে আর একদিকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, নাহলে তো সারাদিন কেউ কোথাও খেয়ে আসে না না তার জন্য এখানে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাই। তো দেখো আমাদের এখানে ভাত বসে গেছে আর আমরা কাটাকুটো করছি, আলু পেঁয়াজ লঙ্কা টঙ্কা পেঁয়াজ টেয়াজ যাই দিয়ে আদা রসুন সবই আমরা কাটাকুটো করছি। তো এখানে রান্না হলে আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আর আমাদের এই যে দেখো সব ব্যবস্থা করে দিয়ে আমরা এসে বাইরে বসে ঠান্ডা খাচ্ছি, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ ঠান্ডা খাচ্ছে, মানে কেউ ঠান্ডা জল খাচ্ছে, যার যা ভালো লাগছে সে তা করছে। তো লাস্টে আমরা খাওয়া দাওয়া না করে ওখান থেকে চলে এসেছি, বুঝতে তো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত।